রক্তপ্রদর রোগীর ব্যাপারে হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর অবস্থান প্রথমে খুব কঠোর ছিল। তারপর এক মহিলা তাহার কাছে আসিলে তিনি কিছুটা নমনীয় হন। মহিলাটি তাহার কাছে আসিয়া বলিলেন, আমি কি হাইজ অবস্থায় কাবা ঘরে প্রবেশ করিতে পারিব? তিনি বলিলেন, হ্যাঁ। তোমার যদি স্রাব হইতে থাকে তাহলে তুলা দিয়া পুটলি বানাইয়া পট্টি বাঁধিয়া তারপর কাবা ঘরে প্রবেশ করিবে। আল হাদিস দারেমি শরীফ, পৃষ্ঠা নম্বর 192। রক্তপ্রদর মানে হইল মাসিক এবং সন্তান প্রসব, এই দুই কারণ ছাড়া অন্য সময়ে কোনো রোগের কারণে জরায়ু থেকে রক্তক্ষরণ হইলে ওটাকে রক্তপ্রদর বলে।